নমস্কার বন্ধুগণ, আজ আমরা জানব নিয়মিত আমলকী খাওয়ার উপকারিতা। আমলকী খেলে কি হয় চলুন জেনে নেওয়া যাক। বন্ধুগণ, আমলকী খুবই পরিচিত একটি ফল। অনেকের বাড়িতেই নিয়মিত খাওয়া হয় এটি, কিন্তু অনেকেই হয়তো জানেন না শরীরে কেমন প্রভাব ফেলে এই ফল। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। শুধু তাই নয়, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে যে কোনো রোগের হাত থেকে দ্রুত বাঁচিয়ে তোলে। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম ক্ষমতা বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। এতে থাকা ফাইবার গ্যাস্ট্রিক বা হজমের মতো রোগ থেকে মুক্তি দেয় আপনাকে। আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পরিবেশের দূষণ থেকে আপনার ত্বককে রক্ষা করে। নিয়মিত আমলকি সেবন করলে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও তারুণ্যময়। বন্ধুগণ, সকলেই জানে চুলের পুষ্টির জন্য আমলকী কতটা উপকারী। আমলকির তেল বা আমলকী ভিত্তিক হেয়ার মাস্ক যদি ব্যবহার করা যায় তাহলে চুলের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আমলকিতে থাকা পলিফেনল এবং ফ্ল্যাভোনয়েডের মতো যৌগ রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নিয়মিত আমলকী খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। আমলকিতে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রাতে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং হৃদরোগের সমস্যা থেকে মুক্তি দেয়। আমলকী শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে আপনার লিভার থাকে স্বাস্থ্যকর। আমলকী যদি নিয়মিত সেবন করা যায় তাহলে শরীর থেকে দূষণকারী যে কোনো ক্ষতিকর পদার্থ দূর হয়ে যায় এবং লিভারের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। আমলকিতে থাকে উচ্চ ফাইবার উপাদান, যা ক্ষুধা কমাতে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। এটি বিপাকক্রিয়া বাড়িয়ে তোলে এবং আপনার শরীরের ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। বন্ধুগণ, আমলকিতে থাকা ভিটামিন এ এবং ক্যারোটিনয়েড দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। প্রতিদিন আমলকী সেবন করলে বয়সজনিত কারণে যে ছানির সমস্যা হয় তা থেকে মুক্তি পাওয়া যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। শারীরিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করে রাখতে আমলকির ভূমিকা অনস্বীকার্য। প্রতিদিন আমরা সেবন করলে হিট স্ট্রোক, ডিহাইড্রেশন এবং অন্যান্য তাপ সম্পর্কিত ব্যাধি থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।